রমজান মাসে পনেরো টাকা দরে ত্রিশ কেজি করে চাল পাবে পঞ্চাশ লাখ পরিবার। পাশাপাশি ঈদ উপলক্ষে এক কোটি পরিবারের মাঝে এক লাখ টন চাল উপহার হিসেবে দেয়া হবে, জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। দুপুরে কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ে সভা শেষে তিনি আরও বলেন, এই মুহূর্তে দেশে তেরো লাখ টন চাল ও গম মজুদ আছে। প্রাকৃতিক দুর্যোগ না হলে বর্তমানে যে চাল সংকট আছে তা দ্রুত কেটে যাবে, পাশাপাশি দামও সহনশীল পর্যায়ে চলে আসবে। খাদ্য উপদেষ্টা আরও বলেন, মিয়ানমারের রাখাইন রাজ্যে অস্থিরতার কারণে সেই এলাকায় খাদ্য সংকট দেখা দেওয়ার শঙ্কা রয়েছে। এই সুযোগে কেউ যেন দেশের খাদ্যশস্য চোরাচালান করতে না পারে সেই বিষয়েও নজরদারি জোরদার করা হয়েছে।
রোজার মাসে সারা দেশে পঞ্চাশ লক্ষ পরিবার, সারা দেশে পঞ্চাশ লক্ষ পরিবার আপনার দিনে মানে সরি মাসে তিরিশ কেজি করে খাদ্য পাবে পনেরো টাকা কেজিতে। প্লাস ঈদ উপলক্ষে দেশের এক এক লক্ষ মেট্রিক টন চাল দেওয়া হবে, এটা দেওয়া হবে উপহার হিসাবে।